আরে ভাই এডিটার কি করছো, কার ভিডিও দেখাচ্ছ? আজকের এপিসোড তো অভিজিৎ গাঙ্গুলি নিয়ে, মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিয়ে, তুমি কার ভিডিও দেখাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, গুরুদেব, অভিজিৎ গাঙ্গুলির গুরুদেবের ভিডিও, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। নমস্কার প্রিয় দর্শক, আমি বাবুসোনা, আপনারা দেখেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আরও একবার স্বাগত জানাই। আজকের সস্তার ফুটেজ খোর বাংলার বিখ্যাত ভগবান অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে দু চারটে কথা। কালকেকার কথা বা কালকেকার কেচ্ছা আপনারা সবাই জেনেছেন। কালকে রাত্রে হুগলি সেতু, দ্বিতীয় হুগলি সেতুর উপরে বাবুল সুপ্রিয়র সঙ্গে অভিজিৎ গাঙ্গুলি, গজিয়ে ওঠা পশ্চিমবঙ্গের বিখ্যাত ভগবান সেই অভিজিৎ গাঙ্গুলির বাগবিতণ্ডা বচসা, সে ভিডিও নিশ্চয়ই এর মধ্যে আপনারা সবাই দেখে ফেলেছেন।
एमटी गाड़ी में हॉर्न नहीं, मेरे गाड़ी में लाल बत्ती भी नहीं है। सब स्कूटर वाले सबको पीछे से सायरन बजा रहे, you are not allowed to do that. আর আমি বললাম বলে কেন করছেন আপনি? আমাকে বাচ্চা বলছেন? ভদ্রলোক আপনি, সরি বলুন, আমি কিছু বলছি না, সরি বলুন, সরি বলুন,
উনি ধান্দাবাজ, সবাই জানে উনি ধান্দাবাজ।
উনি সরি বলছেন না কেন?
সরি বলুন।
আপনি সরি বলছেন না কেন?
গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, গাড়ি থেকেই নামতে পারছেন না লজ্জায়, সরি বলুন।
আরে ইনি একজন মিনিস্টার।
বাইকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তার মধ্যে ইয়ে হর্ন বাজাচ্ছে, ইয়ে বাজাচ্ছেন, সাইরেন বাজাচ্ছেন, যেটা ওনার পারমিশন। আমি বললাম যে আপনি সাইরেন বাজাচ্ছেন কেন, সব অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এবারে ওভারটেক করছেন কেন? কি বলবো আর নোংরা নোংরা গালি। আমি বলছি সরি বলুন, আমি ছেড়ে দেবো।
দাদা ব্যাকে যান, ব্যাকে যান, ফট করে গাড়ি স্টার্ট করে দিন, বেরিয়ে যান।
সরি বলেন আমাকে। কি ভেতরে বসে আছেন কেন ভয়ে? বাইরে নামুন। দেখুন কাজ বন্ধ করে ভয়েতে বসে আছেন কেন আপনি?
অত তো অত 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 তো সিকিউরিটি নিয়ে আছেন।
ভয়েতে এত সিকিউরিটি নিয়ে, আমি তো কিচ্ছু করিনি, এটা আপনার সিকিউরিটি দাঁড়িয়ে আছে।
ওটা তো শিক্ষিত প্রমাণ ওটা।
সরি বলুন, সরি বলুন। আমি সরি না বললে আপনাকে ছাড়বো না। হ্যাঁ, সরি বলুন।
নির্বাচনের সময় তো অভিজিৎ গাঙ্গুলি পরিচয় দিয়ে দিয়েছে তিনি কত বড় খিস্তিবাজ, তিনি কত বড় ছ্যাঁচড়া। মৌপিয়া নন্দী মহিলা সাংবাদিক, জি 24 ঘন্টা, তার সঙ্গে যে অভব্য ব্যবহার করেছিল সেটা তো আপনারা দেখেছেন, গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। আর আজকের মন্ত্রী বাবুল সুপ্রিয়র সঙ্গে এটা তো করবে। অভিজিৎ গাঙ্গুলির মতো একজন নিকৃষ্ট মানের নিম্ন রুচির অভদ্র শিক্ষিত লোকের থেকে এর থেকে বেশি কিছু আর আশা করা যায় না। আর আমরা আমাদের চ্যানেলে আজ থেকে ঠিক 1 বছর 3 মাস আগে এই অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। এই অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে আমরা প্রতিবেদন করেছিলাম তিনি যে কত বড় দুশ্চরিত্র, তিনি যে কত বড় শিক্ষিত নামের কলঙ্ক, কেবলমাত্র সামান্য কিছু পুঁথিগত পাণ্ডিত্যের জোরে ওকালতি ছেড়ে কলকাতা হাইকোর্টে জজ হয়েছিল। তার পিছনেও অনেক কেচ্ছা আছে, কীভাবে তিনি জজ হয়েছে, কার তৈলমর্দন করে তিনি জজ সাহেবের গদি দখল করেছে, সেগুলো নিয়ে অনেক কেচ্ছা আছে, সেগুলো আমি বলেছিলাম। কিন্তু এই বর্তমানে কালকের যে ঘটনা ঘটলো, অভিজিৎ গাঙ্গুলির যে বেপরোয়া চলাফেরা, সেই বেপরোয়া চলাফেরা বা বেপরোয়া কথাবার্তা কোথা থেকে, কার হুইপে, প্রথমে ওই জন্য দেখালাম তার গুরুদেব শুভেন্দু অধিকারীর ভিডিও, তার গুরুদেবের কথাবার্তাও মেলাবেন এইরকম উগ্র কথাবার্তা। একজন পশ্চিমবাংলার শিক্ষিত সভ্য সমাজের রাজনৈতিক নেতা হিসাবে যে টোকা বা যে কথাবার্তা বলা দরকার তার এখতিয়ারের অনেক নিচে নেমে তার গুরুদেব কথা বলে, তিনিও কথা বলে। তিনি ভাবে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের আগামী দিনের হবু চিফ মিনিস্টার, আর শুভেন্দু অধিকারী তার সমস্ত কিছু রক্ষা করে দেবে, বাঁচিয়ে দেবে। যদিও শুভেন্দু অধিকারীর দোয়াতেই তিনি এমপি হয়েছেন, শুভেন্দু অধিকারী যদি না থাকতো, তার মতো একজন জাস্টিস, তার মতো একজন বায়াসড বিচারক, বিচারকের পদ ছেড়ে নামার পরে পশ্চিমবঙ্গের মানুষ যখন জানতে পারত তিনি সম্পূর্ণ রাজনৈতিক মদতপুষ্ট হয়ে এই রায়দানগুলো করেছে, তখন রাস্তায় বেরালে তাকে সম্মান দেওয়া তো দূরের কথা, নর্দমার নোংরা ছুঁড়ে তার গায়ে মারত। এই অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষ, তার নেবার যারা আছে, আশেপাশের যারা বাড়ি আছে, তারা বলে তার কি ঔদ্ধত্য, আজকের বলে নয়। তিনি যখন বিচারকের আসনে বসেছিল তিনি নিজেকে মনে করত যে সুপ্রিম কোর্টের ওপরে তিনি। তিনি যেভাবে রায়দানগুলো করতো, যেভাবে রায়দান করার সময় যে ভঙ্গিমাতে কথা বলতো, তাতে মনে হতো ইডি, সিবিআই, পুলিশ, এসএফআইও এসব তার কাছে চুনোপুটি, তিনি সবার ওপরে, সর্বে সর্বা। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে একটা করে হাইকোর্ট আছে, প্রত্যেক হাইকোর্টে একাধিক জাজ আছে, কিন্তু কোনো জজের এমন অ্যাটিটিউড, এমন চলাফেরা দেখেছেন? এত ফুটেজ খেতে দেখেছেন? এত সাংবাদিক সম্মেলন করতে দেখেছেন? তিনি সংবাদে টিকে থাকার জন্য আর কেবলমাত্র ফুটেজকে জনপ্রিয়তা লাভ করার জন্য যে কোনোভাবে তিনি একটা কেওয়াক্স তৈরি করবেন, এটা তার একদম ধরাবাঁধা শিডিউল। বিগত সময় থেকে আজকের পর্যন্ত তিনি একই ধারা বর্তমান রেখে যাচ্ছে। আর কালকের যেভাবে বাবুল সুপ্রিয়কে গালিগালাজ করেছে, দেখুন এখানে বাবুল সুপ্রিয় না থেকে যদি কোনো সাধারণ একজন নাগরিক থাকতো তাহলে তাকে তিনি কি করতেন? বাবুল সুপ্রিয়কে তিনি চেনেন, একজন জনপ্রিয় গায়ক এবং তিনি রাজ্যের মন্ত্রী। সেই জায়গা থেকে বাবুল সুপ্রিয়কে তিনি এই অ্যাটিটিউড নিয়ে কথা বলছে। আর যদি কোনো সাধারণ মানুষ বা পুলিশ যদি তাকে আটকাতো তাহলে সেই পুলিশদের সঙ্গে কি ব্যবহার করতো? তিনি বলছে অ্যারেস্ট করে নাও। আরে ভাই, কি মনে করো নিজেকে? আর বসে বসে কাকে শুধু ফোন লাগাচ্ছে? কি শুভেন্দু অধিকারীকে ফোন লাগাচ্ছ? শুভেন্দু অধিকারী কি স্বরাষ্ট্রমন্ত্রী নাকি? আরে দাদা, আজকে শুভেন্দু অধিকারীকে অমিত শাহ পাত্তা দেয় না। 7টা অ্যাপয়েন্টমেন্ট ফেল হয়েছে। শুভেন্দু অধিকারী অমিত শাহর সঙ্গে দেখা করার জন্য বা সাক্ষাতের জন্য 7বার অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্লাই করেছে, 7বার অমিত শাহ ডিক্লাইন করেছে। আর আপনি তো কোন ছাড়, শুভেন্দু অধিকারীকে পাত্তা দেয় না অমিত শাহ। আগামী 2026 বিধানসভা নির্বাচনের পরে শুভেন্দু অধিকারী কোথায় থাকে আগে দেখুন। কার ভরসায় আপনি এত উঠছেন, কার ভরসায় এত চিল্লাচ্ছেন, নিজেকে কি মনে করছেন? আগামী 2026 বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গে বিরোধী দল বলে কিছু থাকবে না, আর আপনি তো শুভেন্দু অধিকারীর ভরসায় বসে আছেন। বিরোধী দল না থাকলে বিরোধী দলনেতা থাকবে না। শুভেন্দু অধিকারী আগে নিজের চেয়ারটা সামলাক। শুভেন্দু অধিকারী নিজের চেয়ার ফেটে চৌচির, ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তা বুঝে গিয়েছে। শুভেন্দু অধিকারী ভুলভাল বকছে, আর আপনি সেই তার চ্যালা আপনিও শুরু করে দিয়েছেন একই রাস্তায় হাঁটা। এখনও সময় আছে, শুধরে যান, ভদ্র হন, কোনো গরম দেখাবেন না। যে ভুলভাল কথাবার্তাগুলো কালকের বললেন তা থেকে বোঝা গেল আপনি কতটা অজ্ঞ মানুষ। একজন এমপির এখতিয়ার কি সেটাও আপনি জানেন না।
একজন এমপির গাড়িতে নীলবাতি লাগানোর কোনো রাইট আছে কিনা সেটা আপনার জ্ঞান নেই। আপনি হুটার বাজাতে বাজাতে যাচ্ছেন, ওভার স্পিড করে যাচ্ছেন। আপনি কি ভেবেছেন? আপনি কি ভাবেন যে পশ্চিমবঙ্গটা আপনার বাবার রাজত্ব? আপনার নেবাররা, আপনার প্রতিবেশীরা আপনার সম্পর্কে যে বক্তব্যগুলো রেখেছিলাম, আমি তখন যে ভিডিও বানিয়েছিলাম তাতে বুঝে গেছিলাম যে আপনি আপনার প্রতিবেশীদের সঙ্গে ঠিক করে চলতে পারেন না, পশ্চিমবঙ্গে কীভাবে চলবেন? শুধরে যান, এখনও অনেক সময় আছে, বয়স পড়ে আছে। এই এমপি হয়েছেন, দ্বিতীয়বার জিততে পারবেন না, কারণ বিধানসভা নির্বাচনের পর না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুরি, বিরোধী দল থাকবে না, বিরোধী দলনেতা থাকবে না। আপনি যার হাতে রাজনীতিতে জন্ম, আপনার যে রাজনৈতিক বাবা শুভেন্দু অধিকারী, তার হাল টাইট হয়ে যাবে এই 2026 বিধানসভা নির্বাচনের পর। আর আপনি যেভাবে উঠছেন তো কোনদিন পাবলিকের হাতে ড্যাশ ড্যাশ খেয়ে যাবেন। তো এখনও সময় আছে, শুধরে যান, ভদ্র হয়ে যান, ভদ্র নাগরিকের মতো বাস করুন। কারণ 5 বছর এমপি মেয়াদ পার হয়ে যাওয়ার পর আমরা তো এই পশ্চিমবঙ্গে বাস করতে হবে, একজন নাগরিক হিসাবে বাস করতে হবে। পাশাপাশি মানুষ যাতে মুখে থুতু না দেয় সেই জায়গাটা অন্তত বর্তমান রাখুন। একজন সভ্য ভদ্র নাগরিক হিসাবে বসবাস করতে গেলে যেটুকু রেসপেক্ট আর পাঁচজন মানুষের থেকে পাওয়া দরকার হয় বা প্রয়োজন হয়, সেই জায়গাটাকে বর্তমান রেখে যা করার করুন। যে গরম কালকে দেখিয়েছেন, দ্বিতীয়বার এই গরম আর দেখাবেন না। বাবুল সুপ্রিয় কেন, কোনো পুলিশ প্রশাসন বা কাউকে দেখাবেন না। আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আপনার যে রূপ বা চরিত্রগুলো উঠে আসছে, তাতে করে আগামী দিনে ওই এমপি হলেও যেটুকু সম্মান দেওয়া দরকার সেটুকুও পশ্চিমবঙ্গবাসী আপনাকে দেবে না। তো নমস্কার অভিজিৎ বাবু, আজকের প্রতিবেদন এখানেই থাক, এই পর্যন্ত শেষ করছি। আপনার নিয়ে অনেক কিছু বলার আছে, অনেক জমে আছে আমার কাছে, এক ভিডিওতে তো সব বলা যায় না। তবে আপনি যদি আমার কাউন্টার করেন তাহলে নিশ্চিন্ত থাকুন, আগামী দিনে আপনার কাঁচা ধরে টান দেবই দেবো, আপনার পাজামার দড়ি ঢিলে করে দেবো। থাকছে আজকের, দেখা হচ্ছে আগামী দিনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।